দুদিন পরেই নতুন বছর। আকাশে বাতাসে বাজবে আতশবাজি, সবাই মেতে উঠবে উল্লাসে, যেন কারো মনে কোনো ব্যথা নেই। কিন্তু ব্যথা তো হওয়া উচিত ছিল। নতুন বছর মানেই যে জীবনের বরাদ্দ থেকে একটা বছর কমে যাওয়া, কবরের পথে আরও এক বছর অগ্রসর হওয়া। এই ব্যস্ত শহরে আমরা শুধু পাল্লা দিয়ে ছুটছি, ভুলে গেছি আসল গন্তব্য। কত নামাজ কাজা হলো, কত অন্যায় করলাম, সেই হিসাব কি একবারও করেছি? গত বছর যে বন্ধুটা কাঁধে হাত রেখে নতুন বছর উদযাপন করেছিল, সে আজ কবরে। আগামী নতুন বছর উদযাপনের মুহূর্তে হয়তো আমিও থাকবো না সেই উৎসবে। তাই উৎসবে মাতোয়ারা না হয়ে বিগত বছরের ভুলের জন্য তওবা করি। নতুন আমল আর ইমানের পথে চলার অঙ্গীকার নিয়ে শুরু হোক নতুন বছর। আল্লাহ আমাদের সহায় হন। শুভ নববর্ষ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।